গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদে ফারাক্কা থানার পুলিশ বৃহস্পতিবার রাতে ফারাক্কা ব্লকের এনটিপিসি পুলিশ ফাঁড়ি ও চণ্ডীপুর গ্রামের মাঝামাঝি এলাকায় একটি চার চাকা গাড়ি আটক করে। গাড়ি তল্লাশি চালাতে গাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে ফেন্সিডিল। ফেন্সিডিলগুলি ঝাড়খণ্ড থেকে বাংলায় নিয়ে আসছিল বলে পুলিশ সূত্রে খবর। পুলিশ সূত্রে আরও জানা যায়, ধৃত ওই ব্যক্তির নাম অসীম তালুকদার, বয়স 50, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর এলাকায়। তার কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে 800 বোতল নিষিদ্ধ ফেন্সিডিল, দুটি মোবাইল ও একটি চার চাকা গাড়ি। শুক্রবার ফারাক্কা থানার পুলিশ 7 দিনের রিমান্ডের আবেদনের জানিয়ে বহরমপুর এনডিএফ আদালতে পাঠানো হয়। এই ধৃত ব্যক্তি ফেন্সিডিলগুলি কোথা থেকে কী উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল তা তদন্ত করে দেখছে ফারাক্কা থানার পুলিশ।
এক কপি বুঝিয়া পাইলাম, ঠিক আছে।